মা তারা।
নমস্কার, অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। এই অনুষ্ঠানে যিনি উপস্থিত থাকেন তিনি হচ্ছেন শক্তি উপাসক সনাতন জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার প্রত্যেককে।
দীর্ঘ প্রায় 27 বছরের অভিজ্ঞতা তার, 18 বছর ধরে জ্যোতিষচর্চার অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা নিয়ে তার পথ চলা এবং বহু মানুষকে তিনি উপকার দিতে পেরেছেন। বহু মানুষ তার কাছে এসে নিজেদের জীবনটাকে গুছিয়ে তুলতে পেরেছেন। আসল কথা হচ্ছে নিজের জীবনটাকে গুছিয়ে তোলা, এবং এখানে দাঁড়িয়ে তার প্রত্যেকটা এপিসোড আমাদের কাছে শিক্ষণীয় হয়ে ওঠে।
একদম
আজকের এপিসোড দ্বিতীয় পর্ব, শ্রাবণের উপাচারেই মোক্ষ লাভ, অশুভ রাহু কেতুর নাগপাশ ও 12 রকমের কালসর্পযোগের আজকে দ্বিতীয় পর্ব। আমরা অনুষ্ঠানে চলে যাই। আর আপনার সামনে যজ্ঞ রয়েছে, 106তম সর্বপরিত্রাণায় যজ্ঞ,
সামনের 24শে জুলাই বৃহস্পতিবার অমাবস্যার দিন।
ওইটা শ্রাবণের অমাবস্যা একদম,
হ্যাঁ, এটা উৎকল অমাবস্যা অথবা অনেকে শ্রাবণী অমাবস্যাও বলে।
অনেকে চিতালগীয় সম্ভবত বলে।
হ্যাঁ, তো উৎকল চিতালগী অমাবস্যা বা উৎকল অমাবস্যা, অনেকে আবার শ্রাবণী অমাবস্যাও বলে। যাই হোক, সামনে 24শে জুলাই 106তম। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। আজকে হচ্ছে শ্রাবণের পয়লা, তাই মহাদেবের গায়ত্রী মন্ত্র জপ করে আমি এই বক্তব্যগুলো আজকে রাখার চেষ্টা করব, কারণ গুরুত্বপূর্ণ জিনিস ঠিকঠাক যেন আপনাদের কাছে পৌঁছয়। এই মহাদেবের গায়ত্রী মন্ত্র আপনারাও প্রত্যেক দিন ঘুম থেকে উঠবার পরে সিদ্ধ চিত্তে 10 বার করে অন্তত জপ করবেন। বিষয় হলো, যখন সমুদ্র মন্থন হচ্ছে, যখন হলাহল বিষ যখন নির্গত হলো, তখন দেবতা এবং অসুর প্রত্যেকে কিন্তু বিষের যে একটা রোষানল, সেখান থেকে কিন্তু অনেকে অসুস্থ হয়ে পড়লেন। তাই ব্রহ্মার নির্দেশে ভগবান মহাদেব যখন এই হলাহল বিষ পান করলেন, এই যে জগৎ সংসারকে বিষাক্ত এই বিষ থেকে কিন্তু তিনি রক্ষা করেছিলেন, যার জন্য কিন্তু তার অপর নাম কিন্তু নীলকণ্ঠ। কেন এই কথা বললাম? কারণ ভগবান নীলকণ্ঠ কিন্তু আমাদের যে এই বিষাদময় জীবনযাত্রার যে বিষাদময় যে পর্যায়গুলো, দাম্পত্য ক্ষেত্রে হয়, কখনো সম্পর্কের ক্ষেত্রে হয়, কখনো অর্থনৈতিক পেশাগত জীবনের ক্ষেত্রে হয়, আমরা জানি যে ভগবান শিব কিন্তু অল্পেতেই সন্তুষ্ট। তাই শ্রাবণ মাসের কেন ওগুলো বলছি, কারণ আজকের মূল আলোচনার দ্বিতীয় পর্ব হচ্ছে কালসর্প যোগ খণ্ডন। আমি আগের দিনই বলছিলাম, কারণ এই কালসর্প যোগের জন্য বিভিন্ন রকমের সমস্যা আমরা হয়, সেটা কিন্তু জেনে এসেছি। সেটা বৈবাহিক ক্ষেত্রে হতে পারে, সেটা কর্ম জীবনে হতে পারে, সেটা সন্তান লাভ হওয়ার ক্ষেত্রে হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, মামলা মোকদ্দমা গুপ্তশত্রুতা প্রত্যেকটি আছে। তো এই কালসর্প যোগ খণ্ডন করবার জন্য এই শ্রাবণ মাস কিন্তু প্রশস্ত সময়। শুধু কালসর্প দোষ বলেই নয়, বিশেষ করে এই যে আমাদের যে জীবনের যে বিষাদময় যে অধ্যায়গুলো, লেখাপড়া থেকে শুরু করে বাচ্চার মনোনিবেশ, অমনোযোগী হওয়া থেকে শুরু করে বিবিধ বিবিধ, বিশেষত তার মধ্যে যারা দৈহিক বিভিন্ন রকমের পীড়া, ব্যাধি, যাদের বিভিন্ন রকমের শারীরিক ক্লেশ, এই শ্রাবণ মাসই কিন্তু শ্রেষ্ঠ সেই প্রতিকার প্রতিবিধানের জন্য। এবং যেহেতু শ্রাবণ মাস শিব এবং পার্বতীর মিলনের মাস, তাই মনে করা হয় দাম্পত্য ক্ষেত্রে বা দাম্পত্য বিষয়ক যেই সমস্যাগুলি আমরা ফেস করি, সেটা বিয়ে হচ্ছে না কিংবা বিয়ের পরবর্তী জীবনে সেটা বিদ্বেষে চলে যাচ্ছে, বিচ্ছেদের দিকে চলে যাচ্ছে, তারও প্রতিকার প্রতিবিধানের জন্য কিন্তু এই শ্রাবণ মাস কিন্তু সর্বোত্তম। এবং কালসর্প যোগ তো বটেই। আমি প্রত্যেককেই জানাবো 106তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ তারাপীঠে যোগাযোগ রাখতে পারেন নাম গ্রহদোষ সংস্কারের জন্য। এবং সবথেকে বড় কথা, কৌশিকী অমাবস্যা 22শে আগস্ট আছে, আপনারা তার জন্য কিন্তু এখন থেকেই যোগাযোগ রাখতে পারেন। প্রত্যেকের টিকিট কেটে রাখবেন যারা তারাপীঠে সরাসরি উপস্থিত থাকতে চান। এবং এছাড়াও তো যজ্ঞের live সম্প্রচার আছে, সেটা একটু হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবেন। আরেকটি জিনিস বলবো, শুধু কালসর্পযোগ খণ্ডন, এই যে শ্রাবণ মাস যে সর্বোত্তম, এবং তার সাথে যে বিবাহিত জীবন এবং যাদের শারীরিক, যাদের ব্যাধি, শ্রাবণ মাস তো বটেই, কিন্তু সবার সাথে সাথে এটুকুও বলবো, আমি কিছুদিন আগে ঘোষণা করেছিলাম মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি, এর কিন্তু ব্যাপকতা দিন দিন খুব বৃদ্ধি পাচ্ছে। কারণ এই মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধির যে প্রতিকার, যে আমি যেটা সবাইকে দিচ্ছি, ইতিমধ্যে অনেকে কিন্তু তার সুফল পেতে শুরু করেছে। কারণ একটি প্রতিকারে কিন্তু আমরা 5 ধরনের কিন্তু সুবিধে পাচ্ছি। সেটা কি? মন ও স্বাস্থ্য। প্রত্যেকের জীবনে কিন্তু মন এবং স্বাস্থ্য একটা ভালো পর্যায়ে থাকা উচিত, নাহলে কিন্তু আমরা জীবনে লড়তে পারবো না। দ্বিতীয়ত হচ্ছে শিক্ষা এবং সংস্কৃতি। আমি বুনিয়াদী শিক্ষায় যাই না কেন, পুঁথিগত শিক্ষায় যাই না কেন, কিংবা ব্যবহারিক শিক্ষাতেই যাই না কেন, শিক্ষা লাভ কিন্তু আমাদের করতেই হবে। এবং তার সাথে কমিউনিকেশন স্কিল, সংস্কৃতি, আমাকে সব কিছু সম্বন্ধে ওয়াকিবহাল হতে হবে, সেটাও কিন্তু সেই মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি আপনাকে প্রদান করবে। তৃতীয়ত হচ্ছে পেশাগত জীবন, সেটা আমি ব্যবসা করি কি আমি কোনো বেতনভোগী কর্মচারী হতে পারি কিংবা আমি কোনো সেলফ এমপ্লয়ি হতে পারি, সেটা কিন্তু আপনাকে প্রচণ্ডভাবে সাহায্য করবে। এবং চতুর্থত, যে কোনো ধরনের প্রণয় জীবন, সম্পর্কের নাশ, বিবাহিত জীবন বিয়ের আগে পরে, বিয়ে ঠিক হয়ে কিন্তু বিয়ে কিন্তু ভেঙে যায়, এবং বিয়ের এক মাসের পরেও কিন্তু দেখুন একটা ছাড়াছাড়ি পরিস্থিতি তৈরি হয়।
হয়ে যায়।
তাই এই সম্পর্ক, বিবাহিত জীবন, প্রণয় আপনাকে প্রচণ্ডভাবে সাহায্য করবে। পরিশেষে আপনার গৃহসুখ, বাস্তু জীবন, যেখানে বাড়ি শেষে আপনি বসবাস করবেন শান্তির জন্য। হ্যাঁ, দেখুন মানুষ মনে করে, দেখুন প্রত্যেকটি মানুষ কিন্তু মরণশীল, কিন্তু সবথেকে সমস্যাটা কি আমি দেখেছি, মানে এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয় যে মানুষ মনে করে সমস্যা আমার হয়তো আসবে না, আমি সমস্যার বাইরে, কিন্তু সমস্যা যার চলে, যে কোনো ধরনের সমস্যা, দাম্পত্যের সমস্যা, অর্থ নেই, ধার দেনা, গৃহজনিত মানে ব্যাধি কিংবা মানে সুখ সঞ্চার হচ্ছে না, সমস্যা যার ওপর দিয়ে চলে সেই কিন্তু বুঝতে পারে যে সমস্যা একটা গভীর যদি আপনার জীবনে প্রবেশ করে, তাহলে তার যে একটা যে মানসিক যে একটা হ্রাস পায় যে শক্তিটা, আমরা কিন্তু লড়াই করার কিন্তু ক্ষমতা কিন্তু পাই না। তাই বলবো সমস্যা হওয়ার আগে কিংবা সমস্যা যদি প্রাথমিক অবস্থায় থাকে তাহলে কিন্তু আমাদের এই গ্রহ সংস্কারের পথ কিন্তু বেছে নিতে হবে। কেন বারবার করে বলছি, শ্রাবণ মাস সর্বোত্তম। আমরা জানি শিব হচ্ছে তন্ত্রের আদিদেব, সেই বিষয়ে আমি আসছি না, সেটা আবার বিস্তর প্রসঙ্গ। শুধু বলতে পারি যারা কালসর্পযোগ, আমি 12টি কালসর্প হয় সেটা আমি আপনাদেরকে বলবার চেষ্টা করব এই অল্প সময়ের মধ্যে।
আমাদের একজন বন্ধু আছেন।
ঠিক আছে, নিয়ে নিন, তারপর আমি বাদ বাকিটা আলোচনা করছি আমি।
হ্যাঁ নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ,
হ্যালো,
হ্যাঁ নমস্কার।
আপনার নাম, কোথা থেকে ফোন করেছেন?
আমি শুভজিৎ চক্রবর্তী, বর্ধমান থেকে ফোন করেছি, মেমারি।
একটু জোরে বলুন। হ্যাঁ, কোথা থেকে?
হ্যালো, শুভজিৎ চক্রবর্তী, মেমারি থেকে ফোন করেছি।
হ্যাঁ, মেমারি।
শুভজিৎ
আচ্ছা,
হ্যাঁ
চক্রবর্তী, মেমারি থেকে।
হ্যাঁ, ডেট অফ কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ হ্যাঁ। আমি নিজের সম্বন্ধে জানতে চাই, নিজের
ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ বলুন।
25/5/1993,
25/5/1993। সময়,
সময় সকাল 11টা,
কোথায় জন্ম?
বর্ধমান।
আচ্ছা, কেউ এসছিল জানাশুনো?
হ্যাঁ হ্যাঁ, আমার দিদি জামাইবাবু এসেছিল পারিবারিক কিছু সমস্যা নিয়ে এক বছর আগে, ওনারা এখন ঠিক আছে ওনার, আর সেই জন্যই আমি এখানে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই জন্মছকটা কি আপনার?
স্যারের কাছে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আমার,
আচ্ছা আচ্ছা, মানে নিজের সম্বন্ধে জানবেন। কি মঙ্গলবারে জন্ম ছিল কি?
হ্যাঁ, নিজের ক্যারিয়ারের সম্বন্ধে। হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা, সিংহলগ্ন মিথুন রাশি জানা ছিল?
না, জানার ছিল স্যার, ঠিকঠাক।
আচ্ছা আচ্ছা,
হুম।
আমি আসছি, জন্মছকে একটু ওয়েট করুন।
আচ্ছা
আচ্ছা, লগ্নের দ্বিতীয় বৃহস্পতি, চতুর্থভাবে রাহু, আচ্ছা লগ্নের সপ্তমে শনি, অষ্টম ভাবে হচ্ছে শুক্র এবং দশমে রবি বুধ কেতু, আর একাদশে চন্দ্র, দ্বাদশে হচ্ছে মঙ্গল। হ্যাঁ, এখন হচ্ছে বয়স মোটামুটি 32 প্লাস।
আচ্ছা।
মানে কি জানতে চাইছেন, কি সম্বন্ধে জানবেন বলুন?
হ্যাঁ স্যার, কেরিয়ারের সম্বন্ধে স্যার জানতে চাই।
আচ্ছা ঠিক আছে, ধরুন কেরিয়ার সম্বন্ধে বলতে গেলে এখন 32 বছর, আমি তাও আসছি। লগ্ন সাপেক্ষে যেহেতু লগ্ন আছে আপনার হচ্ছে সিংহ লগ্ন, লগ্ন সাপেক্ষে দ্বিতীয় বৃহস্পতি এবং শুক্র হচ্ছে উচ্চস্থ অবস্থায় রয়েছে মীন রাশির ভাবে, রবি এবং বুধের বুধাদিত্য যোগ।
আচ্ছা।
একটা কথা বলে রাখি, সিংহ লগ্নের জন্য রবি বুধের বুধাদিত্য যোগ কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়, কিন্তু সেই রবি কেতুযুক্ত অবস্থায় রয়েছে।
হুম, বলুন। আচ্ছা
এই জন্মছকে আবার চতুর্থভাবে রাহু এবং পঞ্চমপতি বৃহস্পতি হচ্ছে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, ঠিক আছে।
আচ্ছা।
সপ্তমপতি শনি হচ্ছে সক্ষেত্র অবস্থান। আমি যদি জন্মছকটাকে যেহেতু 32 বছর হয়ে গেছে, যদি চন্দ্র সাপেক্ষে ধরি তাহলে কিন্তু খুব একটা ভালো যোগ।
আচ্ছা। হুম।
চন্দ্র সাপেক্ষে যদি ধরি তাহলে চন্দ্রের কেন্দ্রভাবে বৃহস্পতি, যেটাকে আমরা গজকেশরী যোগ বলতে পারি। চন্দ্র সাপেক্ষে দশমে শুভগ্রহ যদি উচ্চস্থ থাকে তাকে সেটা অমলা যোগ বলা হয়, যেটা অত্যন্ত শুভ।
আচ্ছা। হুম।
এবং চন্দ্রের দ্বিতীয়ভাবে যদি রবি ব্যতীত কোনো যে কোনো গ্রহ থাকে, যদি এখানে নিচস্থ মঙ্গল, তাহলে কিন্তু সেটাকে সুনফা যোগ বলা হয়।
আচ্ছা।
এই যোগে বিভিন্ন ভালো কারকতা আছে, কিন্তু জন্মছকে কিছু নেতিবাচক দিকও আছে। সেটা হচ্ছে রবি কেতু হচ্ছে লগ্ন সাপেক্ষে রবি কেতু হচ্ছে একটা গ্রহণযোগের সৃষ্টি করে, এবং আপনার জন্মছকে হচ্ছে ভাগ্য প্রতিকারক মঙ্গল, সেই মঙ্গল নিচস্থ অবস্থান এবং সেই মঙ্গল হচ্ছে আপনার বাধক প্রতিকারক গ্রহ।
আচ্ছা
জন্মছক অনুযায়ী এখানে যে কোনো এডুকেশন হয়, কিন্তু একটু বাধা বিপত্তির মাধ্যমে এডুকেশন কমপ্লিট হয়।
আচ্ছা।
সাহিত্য চর্চা কিংবা কলা বিভাগে এডুকেশনের উন্নতির যোগ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কর্ম নিয়ে যে আপনি যে অ্যাম্বিশনটা ছিল কিংবা যে আশা ছিল, সেই কর্ম কিন্তু সেখানে গিয়ে আপনার শেষ করতে পারছেন না, কিংবা একটা মনের মধ্যে আকুলি বিকুলি কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং কি করছে, পড়াশোনাটা কি নিয়ে করেছেন আপনি?
একদম একদম। স্যার আমি তো MA করেছি বাংলা নিয়ে।
হ্যাঁ, বাংলাতে MA, আচ্ছা। করে এখন কি মানে কি চাকরি বাকরি তো মনে হয় সেরকম ভাবে হয়নি নাকি?
হুম, না না না, চাকরি বাকরি স্যার হয়নি সেরকম। আমি এখন মানে বাড়িতেই টিউশনি করি।
ও টিউশন প্রফেশনে আছেন, মানে কেরিয়ার কি তাহলে জানতে চাইছেন তো?
হ্যাঁ
দেখুন, এই সমস্ত জন্ম এখন হচ্ছে প্রথমত নামটা কি আরেকবার বলুন?
হ্যাঁ হ্যাঁ। শুভজিৎ চক্রবর্তী।
চক্রবর্তী। তার মানে এই যে আপনার যে অবস্থা, চাকরি বাকরি জোটানো আর যে জুটলেও যে সেটা ভালোভাবে থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। আমি চাকরি কোন ক্ষেত্রে হতে পারে সেই বিষয়ে বলবো না। দেখুন, আপনার যা জন্মছক, কিছু ক্রিয়েটিভ কাজের সাথে কিন্তু আপনি যুক্ত থাকতেই পারেন।
আচ্ছা। হ্যাঁ
গৃহশিক্ষকতা কিন্তু একটা নোবেল প্রফেশন, হ্যাঁ, অত্যন্ত ভালোভাবে সেটা কিন্তু করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
অস্থায়ী কর্মে থেকে কিন্তু গৃহশিক্ষকতা যথেষ্ট, কারণ আমি দেখেছি মানে মানে যা তারা রোজগার করে মাসের শেষে, যে কোনো একটা চাকরির সমতুল্য কিন্তু সেটা এটা হয়।
আর যদি স্টুডেন্টের ফ্লো থাকে তাহলে তো ভালো, কর্পোরেট চাকরির সমতুল্য।
তার সাথে দেখবেন আপনার কিছু ক্রিয়েটিভিটি থাকবে, কারণ শুক্র হচ্ছে আপনার মানে আত্মকারক গ্রহ, শুক্র হচ্ছে আপনার উচ্চস্থ প্ল্যানেট এবং চন্দ্র হচ্ছে আপনার অমাত্যকারক গ্রহ। কেন আমি বললাম যে সাহিত্য চর্চা কিংবা কলা বিভাগে, কারণ শুক্র আত্মকারক, চন্দ্র হচ্ছে অমাত্যকারক, পরপর এই যে সৃজনশীলতা, একটু গান বাজনা
একদম।
হ্যাঁ, আপনি কি আর কিছু করেন, মানে
ভালোবাসা,
হ্যাঁ হ্যাঁ।
এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কথা?
এক্সট্রা বলতে আমি আমি কম্পিউটার ডিজিটাল মার্কেটিং এর সাথেও যুক্ত আছি একটু।
Computer digital marketing,
মানে ওখানেও তো কিছু ক্রিয়েটিভিটি আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখুন, ক্রিয়েটিভিটি মানে যদি গান বাজনা শোনা কিংবা গান করা, ছবি আঁকা তা নয়।
হ্যাঁ
কম্পিউটারে যে এখন বিভিন্ন রকমের যে ডিজিটাল যে কাজকর্মগুলো হয়, হ্যাঁ, যে ডিটিপি হোক কিংবা এই ধরনের কিছু হয়, মাল্টিমিডিয়া হোক, যথেষ্ট ক্রিয়েটিভিটির প্রয়োজন আছে।
ওটার মধ্যেও আঁকার একটা ব্যাপার থাকে।
আর কেন আপনার এই ক্রিয়েটিভিটি ভালো হবে কাজটা, যেহেতু শুক্র আপনার আত্মকারক গ্রহ। আপনি শুনুন, আমার কথাটা শুনুন। প্রথমত কেরিয়ার চাকরি বাকরির চেষ্টা করবেন না যে তা নয়, করবেন, কিন্তু গৃহশিক্ষকতাটা মন দিয়ে করুন।
হ্যাঁ, বল। আচ্ছা
তার সাথে যে কম্পিউটারের বিভিন্ন রকমের কাজকর্ম, কম্পিউটারের ট্রেনিং সেন্টার, এই ধরনের কিছু আপনি করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
জন্মছকে দেখুন, জন্মছকে তো কিছু প্রতিবন্ধকতা আছে, গ্রহণ দোষ আছে, মঙ্গল হচ্ছে আপনার বাধক প্রতিকারক গ্রহ, সেই মঙ্গল নিচস্থ, কেমন?
হ্যাঁ।
এগুলো প্রতিকার প্রতিবিধান করে এগোবেন, তাহলে সব থেকে ভালো।
আচ্ছা।
আর আরেকটা জিনিস আপনাকে বলি, জন্মছকে যেহেতু এটা অল্প সময় বিচার্য বিষয় নয়, কোনোদিনও যদি বামুনের ঘরের সন্তান তো চক্রবর্তী আপনার পদবি, পারলে পৌরোহিত্য চর্চাও করতে পারেন, যেটাও কিন্তু খুব নোবেল প্রফেশন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ বৃহস্পতির ওপর শুক্র, উচ্চস্থ শুক্রের সমসপ্তম দৃষ্ট, বৃহস্পতি শুক্র সমসপ্তম দৃষ্ট বিনিময়, যেটা কিন্তু অসাধারণ পাণ্ডিত্যও কিন্তু রাখে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা
পঞ্চমপতি যদি শুভ গ্রহ কর্তৃক দৃষ্টি বিনিময়ে যদি হয়, এখানে বৃহস্পতি শুক্রের কিন্তু সমসপ্তম উচ্চস্থ শুক্রের দৃষ্টি রয়েছে।
আচ্ছা
সুতরাং যদি কোনোদিনও মনে হয় পৌরোহিত্য, এই যে নোবেল প্রফেশন, যে গৃহ শিক্ষকতা, এগুলো করবেন ভালোভাবে, আর গ্রহদোষ খণ্ডন করবেন, বিশেষত গ্রহণযোগ এবং নিচস্থ মঙ্গল এবং বাধকপতি মঙ্গলের গ্রহদোষ, তাহলে জীবনটা আরো মসৃণ হতে পারে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন?
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন, ঠিক আছে? আচ্ছা,
আমি একটু বলে দিই আপনার চেম্বারগুলো একটু কি এখন বলে দেবো নাকি না আপনি আগে আলোচনা করে নিন?
একটু আমি একটু তো আলোচনাটায় আসি, নাহলে ইয়ে হবে। দেখুন, আমি আগে একটু বলে দিই, হ্যাঁ, নাহলে আবার আগের দিনের মতো স্কিপ করে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই, মোটামুটি চেম্বার তো যাচ্ছে স্ক্রিনে সব করে।
হ্যাঁ দেখুন, হ্যাঁ, এই কালসর্প যোগ যেটা আমরা বলি, অনেকে বলতে পারে যে অনেক কৃতি গান্ধীজির যেরকম কালসর্প দোষ ছিল, পাতক কালসর্প, লতা মঙ্গেশকরের যেমন বিপরীত কালসর্প দোষ ছিল, এবং আমাদের বিভিন্ন রকমের কৃতি যারা মানুষ রয়েছে না, বিভিন্ন রকমের কালসর্প ছিল প্রত্যেকের, অনেকেরই, মানে হ্যাঁ, কিন্তু ব্যাপারটা কি, কালসর্প যোগ ছিল সে উন্নতি করেছে তা নয়, ধারণাটা ভুল।
জওহরলাল নেহেরু ছিল, সচিন তেন্ডুলকরের আছে।
কারণ কালসর্প যোগ থাকলেও আপনার গ্রহের কিন্তু কিছু কারকতা, উচ্চস্থ নিচস্থ, ভালো যোগ বিপরীত যোগ, হ্যাঁ, এইগুলো কারকতার জন্য কিন্তু তারা কিন্তু উন্নতি সাধন করেছে। কারণ আমি দেখছিলাম, কারণ লতা মঙ্গেশকরের হচ্ছে ভাগ্যস্থানে শনি উচ্চস্থ, ঠিক আছে, সেরকমই কিন্তু আবার অশোক কুমারের যেটা ওনারও কালসর্প ছিল, তার কিন্তু আবার পঞ্চমপতি বুধ উচ্চস্থ অবস্থা, যার জন্য অভিনয় মধ্যে কিন্তু তিনি একটা খুব ভালো তার যশ এবং প্রতিপত্তি হয়েছিল। তো যাই হোক, কালসর্প থাকলে সমস্যা হবেই। এবার কি কি কালসর্প, যেটা আগের দিন আমরা বলতে চাইছিলাম, বলে দিই খুব অল্প সময়ের মধ্যে। প্রথম কালসর্প যোগ, অনন্ত কালসর্প যোগ, লগ্নে রাহু সপ্তমে কেতু, বিভিন্ন রকমের দুষ্টুবুদ্ধি, কপটতা, মিথ্যা কথা বলার প্রবণতা, কোর্ট কেস, মামলা, ঈশ্বরের প্রতি বিশ্বাস কিন্তু আস্তে আস্তে কমবে, বিভিন্ন রকমের বাধা বিপত্তি, বৈবাহিক জীবনে প্রচণ্ড বাধা, বিয়ে হতে চাইবে না, বিয়ে হলেও কিন্তু 1 মাস 2 মাস 3 মাস পর থেকে কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হবে অনন্ত কালসর্পের জন্য। দ্বিতীয় কালসর্প কুলিক কালসর্প, লগ্ন দ্বিতীয়ভাবে রাহু এবং তৃতীয়ভাবে হচ্ছে এই অষ্টমভাবে হচ্ছে কেতু। প্রারম্ভিক শিক্ষাতে বাধা, বছর নষ্ট হতে পারে, শিক্ষায় ভুল জায়গায় ভর্তি হওয়া, সেখান থেকে আবার ফিরে আসা, টাকা পয়সা নষ্ট, মুখমণ্ডল বিভিন্ন ব্যাধি, দিন দিন কুৎসিত দেখতে হয়ে যাওয়া, চোখে এবং মুখে দন্তপীড়া কিন্তু আপনাকে কষ্ট দেবে, বিভিন্ন রকমের কুৎসিত এবং দেখুন রুগ্নতা কিন্তু আসবে, পারিবারিক বিবাদ আসতে পারে, ঋণ সমস্যা, সম্পর্কের নাশ, আত্মীয় কলহ কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটি আসতে পারে। বাসুকী কাল সর্প, লগ্নে তৃতীয়ভাবে রাহু এবং নবমে কেতু, ভাই বোনের সাথে বিরোধ, বিভিন্ন রকমের সম্পত্তিগত ঝামেলা, আইনত ঝামেলা, প্রমোটার এদের সাথে ঝামেলা হবে, কিছু শরিকি ঝামেলা, ভাগ বাটোয়ারা, বিভিন্ন শরিকি সম্পত্তি নিয়ে মামলা, বিদেশে দূরপথে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, বাইরে যদি পড়তে যান কিংবা কর্ম করতে যান, বিভিন্ন রকম বিপত্তি, সাহসিকতার অভাব ঘটতে পারে। কোনো কাজ আপনি সাহসিকতার সাথে কিন্তু করতে পারবেন না, সবসময় একটা নার্ভাসনেস কিন্তু আপনার কিন্তু কাজ করবে। এই টানাপোড়েন, চিকিৎসায় টানাপোড়েন, চিকিৎসায় ঠিকঠাক কিন্তু আপনি রেসপন্স পাবেন না, অনেক চিকিৎসা ক্ষেত্রে ব্যয় হয়। চতুর্থ হচ্ছে লগ্নে চতুর্থভাবে রাহু এবং দশমে কেতু, এটাকে বলছে শঙ্খপাল কালসর্প। মায়ের স্নেহ থেকে বঞ্চিত, মাতৃপীড়া, মায়ের শরীর খারাপ কিংবা মাতৃবিয়োগ, এগুলো কিন্তু প্রত্যেকটি থাকে। মানসিক মনে রাখতে হবে, এই যে বলছি রাহু কেতুর দশান্তর্দশায় আরও বেশি পীড়া দেয় যে কোনো কালসর্প যোগ যদি আপনার থাকে। এবং মানসিক অবসাদ, গৃহসুখে ব্যাহত, বিভিন্ন রকমের যানবাহন সংক্রান্ত দুর্ঘটনা, সেগুলো নিয়ে কেনা বেচা নিয়ে একটা দুর্ঘটনা থাকবে, বিনা কারণে অপযশ, কলহ এবং শ্বশুরকুল থেকে কিন্তু সাবধানতা, শ্বশুরকুলের থেকে কিন্তু সবসময় একটা বনিবনার কিন্তু একটা অভাব ঘটতে পারে। পঞ্চম হচ্ছে পদ্মকালসর্প কিংবা পদ্ম কিংবা অনেকে পদ্ম বলে, ঠিক আছে। রাহু পঞ্চমে, কেতু হচ্ছে একাদশে। বুদ্ধিনাশ, ভুল বুদ্ধিতে এদিক ওদিক চলে যাওয়া, সবসময় বিপরীত বুদ্ধি কাজ করবে, সাহিত্য চর্চা অনুরাগ না থাকা, কোনো কিছু বিশ্বাস আসবে না এবং কোনো কিছু বিষয়ে শুধু অকৃতকার্য, কিন্তু যেটা পরীক্ষা হতে পারে কর্মক্ষেত্রে অকৃতকার্য, সন্তান না হতে চাওয়া, যাদের পদ্মকালসর্প যাদের থাকে, দেহে রুগ্নতা আসতে পারে, রক্তজনিত রক্ত কম দেহে, এই ধরনের রক্তজনিত সমস্যা আপনার দেহে থাকবে, সন্দেহপাতিক মন, সাতটা জোয়া, এগুলো আপনাকে সবসময় আকর্ষণ করবার চেষ্টা করবে, তার জন্য বিভৎসভাবে আর্থিক ক্ষয়ক্ষতির সম্ভাবনা। মহাপদ্ম যেটা ষষ্ঠকাল সর্প, মাতুল বংশ, মামার বাড়ি থেকে মামা মামির সাথে সম্পর্ক খারাপ, মাতুল বংশের সাথে সম্পর্ক খারাপ, নেশায় জীবন কিন্তু আপনার অধঃপতনে যাবে, ঋণ বৃদ্ধি পাবে, সামাজিক কলঙ্ক, অপমান, কারাবাস, এমনকি শত্রু ভয়, শত্রু দ্বারা সবসময় কিন্তু আপনাকে শত্রু পীড়া দেবে, বুদ্ধি ধ্বংস হতে পারে, সবথেকে বড় কথা। এবং যেটা রয়েছে সপ্তম কালসর্প, বিবাহিত জীবনে তক্ষক কালসর্প বলে, এটা অত্যন্ত সমস্যা হয়। বিবাহিত প্রথমত বিয়ে হতে চাইবে না, লেট ম্যারেজ হয়, বহু বিবাহ হয়, বিবাহ বিচ্ছেদ হয়, সম্পর্কের নাশ, ব্যবসায়িক ক্ষতি, যেহেতু সপ্তম ভাব থেকে ব্যবসাও আমরা ডিটেক্ট করি, বহু ধরনের ব্যবসায়িক ক্ষতি, উদর পীড়া, পেটজনিত বিভিন্ন রকমের ব্যাধি হয়, সারতে চায় না, অস্ত্রোপচার বিভিন্ন সময় আসবে, অস্ত্রোপচার কিন্তু সফল নাও হতে পারে। এবং যেটা রয়েছে যে আপনার কর্কটক কালসর্প, অষ্টম কালসর্প, যেটা কিন্তু থাকা ভালো না, বিভিন্ন রকমের কঠিন ব্যাধি, বিভিন্ন রকমের কঠিন ব্যাধি, আমি ব্যাধির কথা বলছি না, লম্বা অসুস্থতা, বেড রিটার্ন থাকতে হবে, ভাগ্য বিপর্যয়, কর্মে অকৃতকার্য হওয়া, প্রতারণার শিকারও কিন্তু আপনি হতে পারেন, বহিষ্কার, তিরস্কার এগুলো থাকবেই। শঙ্খচূড় কালসর্প, ভাগ্যহানি, বারবার করে ভাগ্যর হানি, সুযোগ হাতছানি করতে পারে, গুরুজনদের সাথে মনোমালিন্যতা, বাবা মায়ের সাথে মনোমালিন্যতা, মানসিক অবসাদ, মানে গৃহবিমুখ, বাইরে বাইরে চলে যেতে হবে, ক্লান্তি, অবসাদ, কোনো কাজ না আপনার সঠিকভাবে করতে ইচ্ছা করবে না, সবসময় একটা লেথার্জেটিক, ভালো সুযোগগুলো নষ্ট হবে, নেশায় কিন্তু কেউ আসক্তি হতে পারে, বিবাহিত জীবনে বিঘ্নতা আসবে। এবং পাতককাল সর্প যেটা দশমভাবে হয়, ব্যবসা চাকরি, চাকরি হতে চাইবে না, এবং সবসময় কিন্তু অকল্পনীয় ক্ষতি, চাকরি থেকে বহিষ্কার, ব্যবসা একটা করছেন আর একটা করছেন, ধরছেন, টাকা পয়সা নষ্ট হয়ে যাচ্ছে, কার্যহানি, আইনি সমস্যা, আর্থিক দণ্ড প্রভৃতি। একাদশের যেটা কালসর্প হয়, একাদশতম কালসর্প, চক্ষুপীড়া, হৃদরোগ, বিভিন্ন রকমের দুষ্কর্মে আপনি যুক্ত হয়ে যেতে পারেন, বিভিন্ন রকমের গেম, কোনো গেজেটের প্রতি কিন্তু দুর্বলতা, মোবাইল গেম কিংবা যে কোনো ধরনের গেম, একটা অসৎ পথে কিন্তু চালিত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। বিষাক্ত কালসর্প অত্যন্ত খারাপ। সর্বশেষ শেষনাগ কালসর্প, দূরপথে বিপদ আপদ আসতে পারে, দাম্পত্য জীবনে চূড়ান্ত অশান্তি, আর্থিক ক্ষতি, সবসময় আপনাকে পেনাল্টি দিতে হবে এবং সবসময় অপযশ কলহ কিন্তু আপনার থাকবে। এটা হলো 12 রকমের কালসর্প যোগ।
আমাদের আরেকজন বন্ধু আছে, একটু নিয়ে নেবো।
খুব অল্প সময়, তাড়াতাড়ি নিয়ে নিন।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ বলতে পারি। হ্যাঁ
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ,
কে বলছেন?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি বেহালা থেকে বলছি, আমার ছেলের জন্য।
ডেট অফ বার্থ বলুন।
14/7/1994।
সময়,
হ্যালো।
1994, টাইমটা
হ্যাঁ, সময় 5:29 বিকেল,
কোথায় জন্ম,
Calcutta য়।
আপনার ছেলের নাম কি?
সুশোভন।
আচ্ছা, আপনি দেখতে দেখতে আমি একটু বলে দিই চেম্বারগুলো। বারাসাত প্রত্যেক রবিবার, বুধবার, গড়িয়াহাট প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি, শনি, বেহালা প্রত্যেক শনিবার, বালি প্রত্যেক শুক্রবার এবং শেওড়াফুলি প্রত্যেক সোমবার, হাতিবাগান প্রত্যেক রবিবার, ব্যারাকপুর প্রত্যেক মঙ্গলবার, দুর্গাপুর, কৃষ্ণনগর এবং তারাপীঠ। দুর্গাপুর 20 তারিখ, কৃষ্ণনগর 22 তারিখ এবং তারাপীঠ 24 তারিখ। আপনারা জানেন 24 তারিখ পূর্ণাহুতি এবং পুজোর জন্য আপনারা যোগাযোগ করতেই পারেন।
মানে এই 24 তারিখ আর কি, সামনে বৃহস্পতিবার।
নেই, হ্যাঁ।
হ্যাঁ,
আর 22শে অগস্ট কৌশিকী অমাবস্যার আগের যে চেম্বার সেগুলি হচ্ছে মেদিনীপুর 30শে জুলাই, বোলপুর 2রা অগস্ট, মালদা 3রা অগস্ট, বর্ধমান 10ই অগস্ট, বহরমপুর 11ই অগস্ট, কৃষ্ণনগর 13ই অগস্ট, মেচেদা 14ই অগস্ট, কোচবিহার 16ই অগস্ট, শিলিগুড়ি 17ই অগস্ট, দুর্গাপুর 19শে অগস্ট, আসানসোল 20 অগস্ট, তারাপীঠ 21 এবং 22 তারিখ থাকছেন। মানে গৌহাটি, আগরতলা, জামশেদপুর এবং বাইরের অন্যান্য চেম্বার সবাই অনলাইনে যোগাযোগ করবেন। চলে যাই।
প্রথমত রয়েছে ছেলের যেটা রয়েছে ধনুলগ্ন কন্যা রাশি, জানা ছিল কি?
হ্যাঁ হ্যাঁ, জানা ছিল।
আচ্ছা, প্রথমে আমি আসি লগ্নের হচ্ছে আপনার তৃতীয় শনি, লগ্নের পঞ্চমে কেতুর অবস্থান। আচ্ছা, ষষ্ঠভাবে, আচ্ছা দাঁড়ান, ষষ্ঠভাবে হচ্ছে মঙ্গল, সপ্তমে রবি বুধ, আর হচ্ছে ভাগ্যভাবে শুক্র, দশমে চন্দ্র। ছেলে তো ভালো টকেটিভ, ভালো কথা বলতে জানে। তো যাই হোক, বিদ্যাপতিকারক বৃহস্পতি হচ্ছে রাহুযুক্ত অবস্থায় এবং পঞ্চম প্রতিকারক মঙ্গল হচ্ছে আপনার ষষ্ঠভাবে রয়েছে। হ্যাঁ, এখানে কিছু কোর সেক্টরের এডুকেশন হয়, অর্থাৎ টেকনিক্যাল এডুকেশন কিন্তু আপনাকে দেবে।
হ্যাঁ,
ছেলের কি কি পড়াশোনা করেছে?
বিটেক করেছে, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স।
আচ্ছা, এখন কি চাকরি বাকরির ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে? মানে শুধু কি
হ্যাঁ হ্যাঁ, মানে কাজই হচ্ছে না, ওর কর্মযোগ আছে কি?
হ্যাঁ হবে না, কারণ বলছি ছোট করে বলে দিই, গুরুচণ্ডাল দোষ রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একাদশভাবে বৃহস্পতি থাকা শুভ, কিন্তু সেটা গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হলো এবং পঞ্চমভাবে কেতু, অর্থাৎ যেখানে যাবে না খাপ খাওয়াতে পারবে না, মননশীলতা কিছু একটা খামতি থাকবে, কারণ সে অ্যাডজাস্ট করতে পারবে না, যেটা করছে খুব জোর করে করছে, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে একটু গ্রহ সংস্কার প্রতিবিধান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলের কটা চাকরি চেঞ্জ করেছে সেটা বলুন, কারণ ওনার কথা অনুযায়ী,
মানে বারবার করে কিন্তু একটা চেঞ্জেস থাকবে, কারণ স্যাটিসফ্যাকশন কিন্তু আসবে না, ঠিক আছে?
হ্যাঁ আপনার কথা তো সেটাই মনে হলো, মনোনিবেশ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো
কটা চাকরি?
তিনটে।
তিনটে।
বাবা এই বয়সে তিনটে চাকরি পরিবর্তন করে লোকে তো চাকরিই পায় না, স্যাটিসফ্যাকশনের অভাব আছে, গুরুচণ্ডাল দোষ আছে, ষষ্ঠভাবে মঙ্গল, পঞ্চমে কেতু, এগুলোকে সংস্কার করতে হবে।
হ্যাঁ
ছোট করে বললাম, আলোচনাটা এত অল্প সময় হয় না, পরে একটু যোগাযোগ করবো, আমি বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
সামাজিক বার্তা
হ্যাঁ, সামাজিক বার্তাটা দেখুন, তার আগে বলে দিই, আগের দিন পূর্ণকাল সর্প বিপরীত কালসর্প বলছিলাম। কালসর্প কেন হয়? পূর্ণ কালসর্প আছে, বিপরীত কালসর্প আছে, আংশিক কালসর্প, যদি চন্দ্রভঙ্গ হয়, মঙ্গলভঙ্গ হয়, তারও দশা অন্তর্দশা কিন্তু আমরা ক্লেশ।
বলেছে,
অত্যন্ত শুভ সময় শ্রাবণ মাস কালসর্প খণ্ডন করার জন্য। সামাজিক বার্তা, কোনো কন্যাদয়গ্রস্ত পিতাকে, যারা অসহায় কন্যাদয়গ্রস্ত পিতা, শ্রাবণ মাস যেহেতু শিব পার্বতীর মিলন হয়, তারা অত্যন্ত সুখী হবে। যাদের বিয়ে হচ্ছে না তাদের জন্য এই সামাজিক বার্তা অত্যন্ত ভালো কাজ করতে পারে। কন্যাদয়গ্রস্ত পিতাকে নিজের সাধ্যমতো কিছু সাহায্য করুন, যাদের বিয়ে দিচ্ছেন বাবারা, অসহায় কন্যাদয়গ্রস্ত পিতা না, কন্যাদয়, হ্যাঁ তারাও করতে পারে, সাধারণ মানুষও করতে পারে।
মানে যাদের বিয়ে হচ্ছে না সেই রকম মানুষকে আপনি বলছেন।
কন্যাদয়গ্রস্ত অসহায় পিতাকে সাহায্য করা এই শ্রাবণ মাসের সামাজিক বার্তা। দেখবেন মানসিক প্রশান্তি ঘটবে, নিজের জীবনের বাধাও কিন্তু কাটবে এই সামাজিক কর্মের মাধ্যমে। কালসর্পদোষ আবারও বলছি, শুধু বিয়ে বিবাহ সম্পর্কিত রোগ, কালসর্প যোগ খণ্ডন করার জন্য শ্রাবণ মাস শ্রেষ্ঠ। সবাইকে স্বাগত,
অনেক ধন্যবাদ আপনাকে, এবং অবশ্যই ধন্যবাদ জানাবো আপনাদের। নমস্কার।
নমস্কার।